ফের sandeshkhali নিয়ে সুপ্রিম কোর্টে দৃষ্টি আকর্ষণ। বিচারপতি বি.আর. গাভাইয়ের দৃষ্টি আকর্ষণ করেছেন সন্দেশখালির মহিলাদের একাংশ। আপনাদের জানাবো, নতুন আবেদনপত্র দাখিল হয়েছে সর্বোচ্চ আদালতে। মূল মামলার সঙ্গে একত্রে শুনানির আর্জি জানানো হয়েছে এই নতুন আবেদন এবং সেই আর্জি মঞ্জুরও করেছে শীর্ষ আদালত। আপনারা কি তদন্ত সমর্থন করছেন? বিচারপতির প্রশ্ন। আমরা স্বাধীন তদন্ত চাই, এমনটাই জানিয়েছেন আবেদনকারীরা। রাজীব চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। রাজীব, এই আবেদনে ঠিক কি আর্জি জানানো হয়েছে এবং আদালতের বা কি বক্তব্য?
দেখো, সন্দেশখালির যে ঘটনা ঘটেছে এবং তারপরে একের পর এক সেই ঘটনার প্রেক্ষিতে আরো যা ঘটে চলেছে, পুরো বিষয়টি নিয়ে সুপ্রিম কোর্টে বেশ কয়েকজন মহিলা, সন্দেশখালির মহিলা, তারা একটি আবেদন করেছেন এবং যেখানে বলা হয়েছে যে সুপ্রিম কোর্টের নজরদারিতে একটি সিট বা বিশেষ তদন্তকারী দল গঠন করা হোক, এই আবেদন তারা করেছেন এবং সেই বিষয়টি নিয়ে তারা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন। আজকে বিচারপতি বি.আর. গাভাই এবং বিচারপতি সন্দীপ মেহতার বেঞ্চে এই বিষয়টি উল্লেখ করা হয় এবং আদালত জানতে চায় যে সন্দেশখালির ঘটনায় হাইকোর্টের নির্দেশে কি সিবিআই তদন্ত চলছে। সেক্ষেত্রে আইনজীবী জানান যে হ্যাঁ, হাইকোর্ট নির্দেশ দিয়েছে, সেই নির্দেশ অনুযায়ী সিবিআই তদন্ত করছে। আদালত এই নতুন আবেদনটি গ্রহণ করলেও তা শুনানির জন্য ধার্য করেছে আগামী জুলাই মাসে। তার কারণ sandeshkhali নিয়ে যে মামলা, মূল মামলাটি হয়েছে সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছে, অর্থাৎ সন্দেশখালির ঘটনায় সিবিআই তদন্তকে চ্যালেঞ্জ জানিয়ে রাজ্য সরকার যে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে, সেই মামলার যে শুনানি আগামী জুলাই পর্যন্ত স্থগিত রাখা হয়েছে। অর্থাৎ গ্রীষ্মাবকাশ শুরু হবে সুপ্রিম কোর্টে, তারপর আদালত যখন নতুন করে আবার শুরু করবে তার শুনানি, তখন সেই মামলার সঙ্গেই কিন্তু এই মামলাটিকে যুক্ত করার নির্দেশ দিয়েছে আদালত। সেক্ষেত্রে এই নতুন আবেদনের শুনানি কিন্তু সেই পুরনো মামলার সঙ্গেই হবে।
ধন্যবাদ রাজীব।
আর বোঝা যাচ্ছে লোকসভা ভোটে ফের এপিসেন্টার হয়ে দাঁড়িয়েছে sandeshkhali. রাত জাগা কর্মসূচির পর ফের বিক্ষোভ দেখা যাচ্ছে বেড়মজুরে। বিজেপি কর্মী গীতা বরকে গ্রেফতারের প্রতিবাদ, কাঠপোল বাজারে গ্রামবাসীদের বিক্ষোভ বচসা, পুলিশের সঙ্গে বিবাদে জড়িয়ে পড়েন মহিলারা।
এই মেয়েদেরকে, মা বোনদেরকে থানায় তুলে নিয়ে যাচ্ছে। আর আমরা যদি প্রতিবাদ করতে যাচ্ছি, আমাদেরকে ধরে মার ধর করছে, এমনকি জামা প্যান্ট সবাই ছেড়ে দিচ্ছে, মারধর করছে।
সন্দেশখালীতে রাত জাগা কর্মসূচি গ্রহণ করেন মহিলারা গতকাল বেড়মজুরে বটতলা কাছারি ঘাটে, এরপর আজও কর্মসূচি।
তাই আমরা নরেন্দ্র মোদীর সাথে থেকে আমরা এই পাহারা দিচ্ছি, পাহারা দেবো। আজ থেকে মা বোনরা সবাই মিলে পাহারা দেবো। সন্দেশখালির এই রাস্তায় দাঁড়িয়ে আমরা সবাই পাহারা দেবো। এমনকি এই পাহারায় আমরা কোনো
বসিরহাট লোকসভা নির্বাচনের ভোটগ্রহণ পর্ব শেষ না হওয়া পর্যন্ত প্রতি রাতে জাগবেন সন্দেশখালির মহিলারা। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি বেড়মজুর গ্রামে, যেখানে রেখা বর প্রতিবাদী মুখ সন্দেশখালির, তাকে গ্রেফতার করা হয়েছিল। সেই গ্রেফতারির প্রতিবাদ করতে মহিলারা যখন বিক্ষোভ দেখাচ্ছিলেন, তখন সেখানেও তিনজন মহিলাকে কার্যত জোর করে থানায় তুলে নিয়ে যাওয়া হয়েছিল। পরে অবশ্য তাদের ছেড়ে দেয় পুলিশ। সেরকমই একজন মহিলার সাথে প্রথমে কথা বলে জানার চেষ্টা করব, কেন পুলিশ আপনাকে নিয়ে গেল, কি বলল পুলিশ,
ওই যে আমরা বসেছিলাম ইয়ে করতে, তার জন্য আমাদের ওখান থেকে টেনে হিঁচড়।
কি কারণে কাউকে থানায় নিয়ে যাওয়া যায় এইভাবে, কি বলল পুলিশের যুক্তি কি ছিল?
তা জানি না কি যুক্তি ছিল। আমরা ওখানে শান্তি ভাতেই আন্দোলন করছিলাম, হঠাৎ ওনারা কি আলোচনা করলো, করে লাঠি চার্জ করতে লাগলো সবাইকে, মায়েদের। কিছু মায়েরা পিছন করে সরে গেল, আমরা উঠার টাইম দেয়নি, আমাদের জোর করে টানা হেঁচড়া করে নিয়ে যাচ্ছে। এই কাকিমাকে টেনে নিয়ে যাচ্ছে, বাবা গো মাগো করছে, দুজন টেনে নিয়ে যাচ্ছে। তা ওনাকে ধরতে যে আমার হাতে ফোন ছিল, মহিলা পুলিশ দুজনে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে।
পুরুষ পুলিশ না মহিলা পুলিশ?
আমার হাত থেকে ফোন পড়ে গেছে, ওখানে আমি ফোন ফোন বলছি, আমাকে তুলতে দিচ্ছে না, ও ভাই জোর করে ধরে নিয়ে চলে যাচ্ছে।
এইরকম ভাবে আর কতদিন নিজেরা রাত জেগে এই বেড়মজুর গ্রামকে আগলে রাখবেন মায়েরা, দিদিরা? আপনার
যতদিন না ভোট হবে ততদিন আমরা এই আন্দোলন রাত্রে যে পহরা আমরা দেব।
ঝাঁটা লাঠি হাতে নিয়ে সন্দেশখালীর গ্রামের মহিলারা নেমে পড়েছেন। দিনে রাতে কোথাও স্বস্তি নেই বলে তারা মনে করছেন, নিরাপত্তা নেই মহিলাদের, তাই নিজেদের নিরাপত্তার ব্যবস্থা নিজেরাই করেছেন। এখন থেকে নির্বাচন পর্ব শেষ না হওয়া পর্যন্ত প্রতি রাতে এভাবেই জাগবেন সন্দেশখালীর মহিলারা। এর নাম দেওয়া হয়েছে রাত জাগা কর্মসূচি। যতক্ষণ না পর্যন্ত ভোটদান পর্ব শেষ হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই কর্মসূচি চলবে এবং তারপরেও যদি দেখা যায় এলাকা সন্ত্রাসদীর্ণ, নিরাপত্তাহীনতায় ভুগছেন মহিলারা, তাহলে সেক্ষেত্রে এই রাত জাগা কর্মসূচি আরও দীর্ঘ থেকে দীর্ঘতর হবে বলে ইঙ্গিত দিচ্ছেন তারা। Zee 24 ঘন্টার জন্য ক্যামেরায় তরুণের সঙ্গে অয়ন, sandeshkhali.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.